প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ইতিহাসের একশো সাতাত্তর নম্বর পেজের এমসিকিউ প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। আচ্ছা, তোমাদের ইতিহাসের যে কয়েকটি পেজ রয়েছে প্রত্যেকটি পেজের প্রতিটি পেজের দেখো এমসিকিউ প্লেলিস্টের মধ্যে এমসিকিউ উত্তর, এসএকিউ প্লেলিস্টের মধ্যে এসএকিউ উত্তর আর এলএকিউ প্লেলিস্টের মধ্যে এলএকিউ মানে প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। প্রত্যেকটি চ্যাপ্টার ওই সমস্ত প্লেলিস্ট ওয়াইজ লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর, দেখে নেবে। প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক এর ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন অপশানে সেভ রেখো। দেখো, প্রথম প্রশ্ন কি বলা রয়েছে, the annals পত্রিকার অন্যতম প্রকাশক ছিলেন, উত্তরটা হয়ে যাবে লুইসান ফেবর। পরবর্তী প্রশ্ন দেখো, আন্তর্জাতিক নারী বর্ষ পালিত হয় কত সালে বলতো? উনিশশো পঁচাত্তর সালে উত্তরটা হয়ে যাবে অপশান খ। এক দশমিক দু দাগের প্রশ্নের। এক দশমিক তিন দাগের প্রশ্ন দেখো, বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় আটশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, এক দশমিক চার দাগের প্রশ্ন দেখো, বাংলার গোড়া ও রক্ষণশীল হিন্দু সম্প্রদায়ের মুখপাত্র ছিল মহাজন দর্পণ, উত্তরটা হয়ে যাবে মহাজন দর্পণ। তারপর দেখো এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন, ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রথম সম্পাদক ছিলেন ডেভিড হেয়ার। এক দশমিক ছ দাগের প্রশ্ন, উনিশ শতকের নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলে অব্যাহিত করেছেন, উত্তর হবে বিনয় ঘোষ। জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল সাঁওতাল বিদ্রোহের পরে, উত্তর হয়ে যাবে সাঁওতাল বিদ্রোহের পরে, অপশান ক। এক দশমিক আট দাগের প্রশ্ন, ভারতের রাজকীয় বন বিভাগের প্রথম ইন্সপেক্টর, ঠিক আছে, ছিলেন কে বলতো? উত্তর হবে ভেট্রিয়াস ব্র্যান্ডিস, অপশান গ। এক দশমিক আট দাগের প্রশ্নের উত্তর হবে অপশান গ। এক দশমিক ন দাগের প্রশ্ন, আটশো পঁচাশি খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রজাত্ব আইন পাস যে বিদ্রোহের ফল ছিল তা হলো, মানে যে বিদ্রোহের ফলে পাস হয়েছিল আর কি, পাবনা বিদ্রোহ, অপশান গ হবে সঠিক উত্তর এক দশমিক ন দাগের প্রশ্নের। এক দশমিক দশ দাগের প্রশ্ন, মহারানী ঘোষণাপত্র আটশো আটান্ন খ্রিস্টাব্দে প্রধান উদ্দেশ্য ছিল ভারতে ব্রিটিশদের একচেটিয়া বন্দোবস্তের অধিকার লাভ, অপশান খ হবে সঠিক উত্তর এক দশমিক দশ দাগের। এক দশমিক এক এগারো দাগের প্রশ্ন, কলকাতা সর্বভারতীয় সর্বভারতীয় জাতীয় সম্মেলনের আয়োজক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। এক দশমিক এগারো দাগের প্রশ্নের অপশান ঘ হবে সঠিক উত্তর। এক দশমিক তেরো দাগের প্রশ্ন, সন্দেশ পত্রিকার বিষয়বস্তু হল শিশু পাঠ্য বিষয়ক। এক দশমিক চোদ্দ দাগের প্রশ্ন, বেঙ্গল কেমিক্যালস ইনস্টিটিউটের প্রথম অধ্যক্ষ ছিলেন প্রমথনাথ বসু। এক দশমিক পনেরো দাগের প্রশ্ন, ওয়ার্কার অ্যান্ড প্রেজেন্ট পার্টি যুক্ত ছিল সাইমন কমিশন বিরোধী আন্দোলনের সঙ্গে। এক দশমিক ষোলো দাগের প্রশ্ন, কংগ্রেসের সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? বোম্বাইতে, উত্তর হবে বোম্বাইতে। এক দশমিক সতেরো দাগের প্রশ্ন, নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেছিল উর্মিলা দেবী।
এক দশমিক আঠারো দাগের প্রশ্ন, বাংলার মতুয়া মহাসংঘ আন্দোলনের নেতা ছিলেন? উত্তর হবে হরিচাঁদ ঠাকুর। এক দশমিক উনিশ দাগের প্রশ্ন, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়? জুনাগড়। এক দশমিক কুড়ি দাগের প্রশ্ন, পুনর্গঠিত কেরালা রাজ্যটি অবস্থিত ছিল? মালাবার উপকূলে। ঠিক আছে, অপশান ঘ হবে সঠিক উত্তর এক দশমিক কুড়ি দাগের প্রশ্নের। তো এই ছিল টোটাল তোমাদের কুড়িটি এমসিকিউ প্রশ্ন, তার সমাধান। এরপর আমরা এসিকিউ আলোচনা করে রেখেছি, তার জন্য ওই প্লেলিস্টটা দেখতে হবে। প্রত্যেকটি চ্যাপ্টারের সমস্ত এমসিকিউ প্লেলিস্টের মধ্যে এমসিকিউ পেয়ে যাবে, এলকিউ প্লেলিস্টের মধ্যে এলকিউ পেয়ে যাবে, এসিকিউ প্লেলিস্টের মধ্যে এসিকিউ পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন অপশানে সেভ রেখো। এছাড়াও তোমাদের প্রত্যেকটি চ্যাপ্টার রয়েছে এমসিকিউ এসিকিউ একসঙ্গেও আলোচনা করে দিচ্ছি, তোমাদের যেমন সুবিধা হয় তোমরা দেখে নিও। ঠিক আছে, সমস্ত প্লেলিস্টগুলো চেক আউট করবে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন অপশানে সেভ রেখো। আবারও হাম্বল রিকোয়েস্ট।